আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে তো হুলস্থুল কাণ্ড কারখানা গত কয়েকদিন ধরেই ঘটেছে এবং যা ঘটেছে সেগুলো পত্রপত্রিকা বরাত দিয়ে আপনাদেরকে আমরা জানিয়েছি। এবং এটা নিয়ে যে একটা তটস্থ পরিস্থিতি গতকাল আলাপ করেছি, পুলিশের উপরে সাংঘাতিক রকম তুফান যাচ্ছে, অস্বীকার করার কোনো উপায় নেই। কুমিল্লায় এসপি সাহেব বলে দিয়েছেন যেখানেই মিছিল হবে ওসি সাহেবের কাম সারা, তাকে প্রত্যাহার করা হবে। এবং সারা ঢাকা শহরেও আপনারা জানেন যে ঢাকায়ও রীতিমতো হুলস্থুল কাজ কারবার। আপনারা যারা থানায় যান যে প্রয়োজন পড়ে তারা এগুলো দেখতে পারেন। সেই সময় আমার সামনে একটা খবর আছে, সেই খবরটা একটু নজর দিতে চাই, যে জন্য আমরা বলছি যে মানে এটা তো শেষ না, প্রতিনিয়তই ঘটছে। খবরটাই বলা হচ্ছে যে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন আগামীকাল রবিবার আঠাশ সেপ্টেম্বর। এই উপলক্ষে দেশজুড়ে মিছিল ঘোষণা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। এসব মিছিলে দলটির শীর্ষ নেতাদের মুক্তি এবং রাজনৈতিক পুনর্বহালের দাবি তোলা হবে বলে একাধিক সূত্র জানায়। দলটির নেতাকর্মীরা মনে করছেন শেখ হাসিনার জন্মদিনে এটাই হবে সবচেয়ে বড় উপহার। তবে আওয়ামী লীগ, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ যে ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের মিছিল ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে প্রশাসন। প্রশাসনের এই আরো কঠোর থেকে কঠোরতর অবস্থানের দিকে যাচ্ছে। জানা গেছে নিউজের খবর, সারা দেশে একযোগে জেলা, উপজেলা, বিভাগীয় শহর ও রাজধানী ঢাকায় বড় পরিসরে মিছিলের ছক এঁকেছেন আওয়ামী লীগের নেতারা। পরিকল্পনা বাস্তবায়নে দেশে ও বিদেশে থাকা দায়িত্বশীল নেতারা সহযোগিতা করছেন। এতে সমন্বয় করছেন গাজীপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, কিশোরগঞ্জ, চট্টগ্রাম ও ঢাকার কিছু দায়িত্বশীল নেতা। মানে তারা যা করছে মোটামুটি খবরাখবর বের হচ্ছে এবং খবর আগেই বের হচ্ছে বলেই কোনো কোনোভাবে বের হচ্ছে। ফলে এর আগের দিন যেটা আমরা দেখেছি ঢাকায়, ঢাকায় মিছিল করতে গিয়ে পুলিশ এবং ছাত্রদল তাদের কবজায় পড়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সেসব নেতাকর্মীরা, এবং অনেকেই দুশো চৌচল্লিশ জন সেদিন জেলে গেছেন। সেই খবরই আরো আছে। এছাড়া রাজধানী ঢাকার প্রবেশ মুখে সাত থেকে আট স্থানে বড় পরিসরে মিছিল বা জমায়েত করে শোডাউন করার পরিকল্পনা করা হয়েছে। কর্মসূচি পালনের এমন স্থান বেছে নেওয়া হবে যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা সহজে গ্রেফতার এড়াতে পারে। এক্ষেত্রে গত কয়েকদিনের ছোট ছোট ঝটিকা মিছিলের রিহার্সেল হিসেবে দেখা হচ্ছে। শেখ হাসিনা জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগ ও দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কার্যক্রমে পুলিশের তৎপরতা কি তা জানতে চাইলে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস উপ police commissioner D C Mohammad Talibur Rahman তিনি জানাচ্ছেন, পূজা নিরাপত্তায় নগর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পূজা পূজা উপলক্ষে এমনিতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব জোরদার করা হয়েছে। তারপর এছাড়া কার্যক্রম নিষিদ্ধ যে কোনো সংগঠনের কর্মকাণ্ডের ব্যাপারে সতর্ক রয়েছে ডিএমপি পুলিশ। আগামীকাল শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে, মানে আরো আরো পুলিশ, পুলিশে যা আছে আরো পুলিশ মোতায়েন থাকবে এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি প্রতিহত করতে সর্বোচ্চ সতর্ক রয়েছে ডিএমপি পুলিশ। প্রকাশ্যে আসলেই প্রতিদিন গ্রেফতার হচ্ছে এই দলের নেতাকর্মীরা, এর ধারাবাহিকতা চলমান থাকবে। তিনি জানাচ্ছেন, রাজধানী আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিরলসভাবে কাজ করছে। এরপর ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড বলা হচ্ছে যে এই এইগুলো আলটিমেটলি যে লাগাতার চলবে এবং ইলেকশন পর্যন্ত এগুলো চলবে, নিশ্চয়ই আইন শৃঙ্খলা বাহিনী সেই খবরগুলো রাখছে। এবং এতে করে পলিটিক্যাল সলিউশন কি, ওই যে আবার আমাকে মানব জমিনের রিপোর্টটা টানতে হয়। মানব জমিনের মতিউর রহমান চৌধুরী যে রিপোর্টে জানিয়েছেন যে শেখ হাসিনার কাছে একটি পক্ষ দুটি প্রস্তাব নিয়ে গেছে এবং সেই ধরনের কোনো নিগোসিয়েশনের অংশ হিসেবে আমি কিন্তু বারবার বলছি, আওয়ামী লীগ যখন সেপ্টেম্বরে এত ঝটিকা মিছিল করছে, লোক সংখ্যা বাড়ছে, আমি বারবার বলছি দেশের ভেতরকার কোনো একটি পক্ষ নিয়ে কোনো একটা পলিটিক্যাল আলাপ আলোচনা গেম চলছে এবং এটা আস্তে আস্তে প্রকাশ পাবে, তারই বোধহয় লক্ষ্য এবং সেটার জন্যই অপেক্ষা যে আঠাশ সেপ্টেম্বর আবার নতুন কিছু দেখা যায় কিনা রাজনীতির মাঠে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।